A rabbit takes five jumps while a dog takes four jumps. If three jumps of a dog are equal to four jumps of a rabbit, what is the ratio of their speed? একটি খরগোশ যতক্ষণে পাঁচ লাফ দেয় একটি কুকুর ততক্ষণে চার লাফ দেয়। কুকুরের তিন লাফ খরগোশের চার লাফের সমান হলে ওদের দ্রুতির অনুপাত কত, সেটা জানতে চেয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে দেখো বলে দিয়েছে যে কুকুরের তিন লাফ হচ্ছে খরগোশের চার লাফের সমান। প্রথমে অঙ্কটা একদম পুরো শর্টে করছি আমরা, তারপরে আমরা স্পিড টাইম ডিস্টেন্স দিয়ে করবো। যাদের শর্টে এক চান্সে করার দরকার তারা এইভাবে করবে, আর যারা স্পিড টাইম ডিস্টেন্স দিয়ে করতে চাও বুঝে বুঝে তারা তারা সেকেন্ড পার্টটা দেখে নেবে, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে কুকুরের তিন লাফ মানে কুকুর তিন লাফে যতটা রাস্তা যাচ্ছে খরগোশ চার লাফে ঠিক সমান রাস্তা যাচ্ছে। তাহলে কুকুরের চার লাফ সমান সমান খরগোশের তিন লাফ, তিন লাফ সরি খরগোশের চার লাফ, উল্টো হয়ে গেছে লেখাটা। কুকুরের তিন লাফ মানে খরগোশের চার লাফ, মানে কুকুর তিন লাফে যতটা রাস্তা যাবে খরগোশ তিন লাফে সেই চার লাফে সেই রাস্তা যাবে। কুকুরের এক লাফ মানে খরগোশের চারের তিন লাফ। এবার আবার বলেছে দেখো একটি খরগোশ যতক্ষণে পাঁচ লাফ দেয়, মানে যে সময় পাঁচটা লাফ দিচ্ছে কুকুর সেই সময় চারটা লাফ দিচ্ছে। তাহলে এই যে পাঁচটা লাফ দিল, আগে তো ডিস্টেন্সটা পেয়ে গেলাম, আর এবার হচ্ছে টাইমের ব্যাপার বলেছে। কারণ হচ্ছে দেখো দ্রুতি মানে কি স্পিড, আর স্পিড মানেই হচ্ছে আমরা জানি কি ডিস্টেন্স বাই টাইম, এটা তো আমরা জানি সবাই। এটা যদি বেসিক কনসেপ্ট না জানি আমরা কিন্তু এই অঙ্কটা করতে পারবো না। এটা আমরা পুরো ভেঙে ভেঙে পরের পার্টে করছি, কিন্তু তার আগে আমরা শর্টে কীভাবে করবো সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে দেখো কুকুরের এই খরগোশের পাঁচ লাফ মানে হচ্ছে কুকুরের চার লাফ। তাহলে এখানে লিখতে পারি আমরা কুকুরের চার লাফ সমান সমান কুকুরের, কুকুর অ্যাকচুয়ালি যে সময় চার লাফ দেয় চার লাফ বা কুকুরের দ্রুতি এক কথায় লিখতে পারি আমরা এখানটায়, যেহেতু ডিস্টেন্স বাই টাইম হয়ে গেছে তাই এক কথায় লিখে দিই আমরা কুকুরের দ্রুতি, এত কিছু না লিখে এক কথায় লিখবো কুকুরের দ্রুতি। কুকুরের দ্রুতি is to খরগোশের দ্রুতি। তাহলে কুকুরের দ্রুতি কত হবে? চার লাফ is to খরগোশের পাঁচ লাফ। এবার একটা জিনিস দেখো, কুকুরের এক লাফ মানে চারের তিন লাফ খরগোশের, তাহলে এখানে চারের জায়গায় আমরা লিখতে পারি তো চার গুণ চারের তিন, কারণ আমরা উভয় দিকে দেখো একই একক না থাকলে কাটাকুটি করতে পারবো না, এটা আমরা জানি। তাহলে সমান সমান পাঁচ লাফ, তাহলে এখানে চার চারি ষোলো, এখান থেকে পেয়ে যাচ্ছি কি আমরা চার চারি ষোলো বাই তিন is to five, এর ক্রস মাল্টিপ্লিকেশন করলে পেয়ে যাবো সিক্সটিন is to fifteen. তাহলে দ্রুতি হয়ে গেল কত? সিক্সটিন is to fifteen, তো দুজনের দ্রুতির অনুপাত, ঠিক আছে। এবার আমরা এটাকে পুরো ভেঙে করব। দেখো, এখানে আমরা ধরে নিচ্ছি যে লেট বা ধরি কুকুরের গতি হচ্ছে, স্পিড হচ্ছে, কুকুরের দ্রুতি এক্স আর খরগোশের ওয়াই, খরগোশের দ্রুতি হচ্ছে ওয়াই। আর একটা জিনিস লিখছি, কুকুর যে সময় টি ওয়ান সময় হচ্ছে সেকেন্ডে একটা লাফ দেয়, কুকুর টি ওয়ান সেকেন্ডে একটি লাফ দেয়, তাহলে খরগোশ টি টু সেকেন্ডে একটি লাফ দেয়। এখন দেখো, প্রথমেই বলে দিয়েছে যে একটি খরগোশ যতক্ষণে পাঁচ লাফ দেয় একটি কুকুর ততক্ষণে চার লাফ দেয়। তাহলে একটা লাফ দিতে যদি কুকুরের টি টি ওয়ান সেকেন্ড লাগে, তাহলে পাঁচটা লাফ দিতে কত সময় লাগবে? Five T one second. এখান থেকে আমরা লিখতে পারি তো, এখান থেকে আমরা লিখতে পারি যে ফাইভ টি ওয়ান মানে এটা হচ্ছে কুকুর পাঁচটা লাফের, কুকুরের সরি কুকুর চা ফোর টি ওয়ান হবে, কুকুর চারটে লাফ দিয়েছে তাহলে সময় লেগেছে ফোর টি ওয়ান, আর খরগোশ পাঁচটা লাফ দিয়েছে তাহলে সময় লেগেছে ফাইভ টি টু। তাহলে এখান থেকে বের করতে পারি T one by T two সমান সমান ফাইভ বাই ফোর, এখান থেকে লিখে দিতে পারি। তাহলে কুকুরের চারটে লাফ সমান সমান খরগোশের পাঁচটা লাফের সমান, যেহেতু সমান সমান সেটাই আমরা করেছি, করে বের করেছি এখানে। এবার আবার বলেছে দেখো যে কুকুর তিন লাফ এবং খরগোশের চার লাফ সমান, মানে এদের দূরত্ব সমান, এটা বলতে চাইছে। তো দূরত্ব মানে আমরা কি জানি? স্পিড ইন্টু টাইম, স্পিড মানে into time equal to distance, এটা আমরা জানি। তাহলে এখান থেকে লিখতে পারি দেখো আমাদের ভেলো দ্রুতি কত ছিল কুকুরের এক্স, আর টাইম ছিল আমাদের কুকুর কতটা টাইম নিচ্ছিল টি ওয়ান। এখন হচ্ছে আর এক্ষেত্রে কুকুর লাফ মেরেছে তিনটে, থ্রি, তিনটে লাফ মারলে যতটা দূরত্ব যাবে, আর খরগোশের ক্ষেত্রে কত হচ্ছে চারটে লাফ মেরেছে, তাহলে সেক্ষেত্রে কত হবে ওয়াই টি টু, কারণ একটা লাফের জন্য টি টু সময় লাগে। এবার আমরা এখান থেকে X by Y into T one by T two equal to four by three. এবার টি ওয়ান বাই টি টুর মানটা এখানে পুট করে দেবো, তাহলে X by Y equal to T one by T টুর মানটা পুট করে দিলে পাবো ফোর ফাইভ বাই ফোর, এটা উল্টে যাবে দিকে, উল্টে গেলে পাবো হচ্ছে four into four by five. তাহলে এখান থেকে কত পাবো আমরা সিক্সটিন বাই ফিফটিন, মানে সিক্সটিন is to fifteen. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে answer B is the right answer. যদি কেউ এই জায়গাটা বুঝতে না পারো, আমি এখানটায় এইটা করেছি, X by Y into T one by T two equal to four by three. তাহলে X by Y, T one by T টুর মান আমাদের ছিল হচ্ছে ফাইভ বাই ফোর, তাহলে ফাইভ বাই ফোরটা এখানে পুট করে দিলাম, পাবো হচ্ছে four by three X by Y equal to four by three into, যেহেতু উল্টে যাবে, উল্টে গেলে হচ্ছে ফোর বাই ফাইভ হবে, তাহলে এখান থেকে পেয়ে যাবে X by Y equal to sixteen by fifteen, তাহলে X is to Y equal to sixteen is to fifteen. তাহলে আমাদের অ্যান্সার আমাদের বেরিয়ে গেল।